আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও ভালো আছি। আলহামদুলিল্লাহ, আস্তাইনুহু ওয়া আস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকল প্রশংসার মালিকানা কার?
আপনারা কি আল্লাহর সাথে রাগ করছেন? তাহলে আল্লাহ নামটা আসতে হবে না জোরে হবে? দেখে একটু বলেন তো, বিশাল আকাশ কার, জমিন কার, আমরা কার, আইন চলবে কার, প্রশংসা চলবে কার? সে আল্লাহর জন্য সকলে পড়েন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা আমাদের মনিবের দরবারে দোয়া করছি, আল্লাহ দয়া করে আজকের এই কোরআনের মাহফিলকে আপনি কবুল করেন। এই অঞ্চলে জানা অজানা নতুন পুরাতন যত কবর আছে আল্লাহ সকল কবরের আযাব মাফ করে দেন। আল্লাহ এলাকায় যত মা বোন আছে মা বোনদেরকে ক্ষমা করে দেন। যারা অসুস্থ আল্লাহ তাদেরকে সুস্থতা দান করেন। আজকের এই মাহফিলে যে যত দূর থেকে এসছে আল্লাহ সকলকে কদমে কদমে নেক দান করে দেন। যারা ঋণগ্রস্ত আল্লাহ তাদেরকে ঋণ থেকে মুক্ত করে দেন। আজকের এই মাহফিল যাদের টাকায় পয়সায় বুদ্ধিতে শ্রমে, আমরা দোয়া করছি আল্লাহ তাদের জন্য তাদের মা বাপের জন্য জান্নাতে ঘর বানায় দেন। রামপুর বাজার ব্যবসায়ী ও এলাকাবাসীর উদ্যোগে এটি তাফসিরুল কোরআন মাহফিল। সভাপতিত্ব করছেন সর্বজনাব শাহজাহান আমির সাহেব, রামপুর হোসেনপুর। সহসভাপতি হিসাবে আমরা যাকে পেয়েছি জনাব মিসবাউদ্দিন সাহেব, অবসরপ্রাপ্ত ইমাম, বাংলাদেশ সেনাবাহিনী। আজকের মাহফিলে প্রধান অতিথি হিসাবে আমরা যাকে পেয়েছি তিনি অত্যন্ত আবেগপ্রবণ এক বক্তব্য দিয়েছেন, আলহাজ শাহ মাহবুবুল হক সাহেব, সদস্য কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগ, সাবেক চেয়ারম্যান পাঁচ নং শাহেদ ইউনিয়ন পরিষদ, শাহেদল ইউনিয়ন পরিষদ। আজকের মাহফিলে প্রধান মেহমান এই জনপদের প্রিয় ভাইস চেয়ারম্যান জনাব আশরাফ হোসেন কবির ভাই। মাহফিল উদ্বোধক জনাব বোরহানউদ্দিন আকন্দ, বিশিষ্ট ব্যবসায়ী, পৃষ্ঠপোষকতা আছেন জনাব আব্দুল কাইয়ুম সাহেব, চেয়ারম্যান ছয় নং পুমদি ইউনিয়ন পরিষদ। আজকের মাহফিলে অতিথিবৃন্দ মিজানুর রহমান স্বপন ভাই, শাহাবুদ্দিন সজীব, লুৎফুর রহমান ফারুক, জনাব মিনহাজ উদ্দিন কাজল, মোফাজ্জল হোসেন সজল, শাহাদাত হোসেন। আমন্ত্রিত ওলামাই কেরাম মাওলানা করিমুল্লাহ, হাফেজ মাওলানা এমদাদুল হক, মাওলানা আব্দুল বাসির সাদি, হাফেজ মাওলানা শফিকুল ইসলাম। মাহফিলটি পরিচালনা আছেন হাফেজ মাওলানা এমদাদুল হক, মুহতামিম রামপুর হাফিজিয়া দারুল কোরআন কাউমি মাদ্রাসা। সার্বিক তত্ত্বাবধানে মাওলানা জনাব রহমতুল্লাহ সাহেব, মেম্বার, শুভেচ্ছান্তে এন্তেজামিয়া কমিটি। আজকের মাহফিলে আমার আগে যিনি লম্বা সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন আমার অত্যন্ত কলিজার ভাই, হৃদয়ের ভাই, যিনি স্পষ্ট ভাষায় কথা বলেন। আমি মাঝে মাঝে সুযোগ পেলে গাড়িতে বসে ওনার আলোচনাও শুনি। মুফতি সালমান ফার্সি সাহেব, প্রিন্সিপাল জমিয়াতুল কোরআন ও সুন্নাহ, আশুলিয়া, ঢাকা। নিচে সৌজন্যে আছেন সাউদা ডেরি ফার্ম সোহাগ ভাই, তার প্রোপাইটর। আমরা দোয়া করছি আল্লাহ আপনি সকলকে মাফ করে দেন। দেখেন, সারাদিন অনেক আলোচনা শুনেছেন, আমি একেবারে ফিনিশিংয়ে চলে আসছি। তো আমি আর ভূমিকা না দিয়ে সরাসরি আলোচনায় যেতে চাই। আমরা এখানে কোরআন শুনতে এসেছি। বলেন কি শুনতে এসেছি? পৃথিবীতে যত কিতাব আছে মূল কিতাব একটাই, সেটা হলো কোরআন। আর বাকি সবগুলোই হচ্ছে কোরআনের ব্যাখ্যা। এই পৃথিবীতে কোরআনের ব্যাখ্যা নামক যত কিতাব আপনি লিখেন, আপনি লিখতে পারবেন, কিন্তু কিয়ামত পর্যন্ত লিখে গেলেও আপনি কোরআনের ব্যাখ্যা করে শেষ করতে পারবেন না। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আচ্ছা বলেন তো, এই কোরআনটা কি শুধু মুসলমানের জন্য আল্লাহ নাযিল করছে? কোরআনের কোথাও কি আল্লাহ বলছেন যে আমি এই কিতাবটা মুসলমানের জন্য নাযিল করছি? তাইলে এটাকে আপনি মুসলমানদের ধর্মীয় কিতাব বলতে পারবেন না, কারণ এটা হুদাল্লিন নাস, এটা মানুষের হেদায়েতের জন্য আল্লাহ নাযিল করেছেন। দুই নাম্বার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শেষ নবী। তো তিনি কি শুধু মুসলমানের নবী না সবারই নবী? কোনো সন্দেহ আছে? নাই। তিন নাম্বার, যিনি রব, তিনি কি শুধু মুসলমানের রব না সব মানুষের রব? কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। হে নবী, আপনি বলেন আমি আশ্রয় চাই মানুষের রবের কাছে, আমি আশ্রয় চাই মানুষের মালিকের কাছে, আমি আশ্রয় চাই মানুষের ইলার কাছে। তাহলে বোঝা গেল মূল জায়গা কয়টা? একটাই। তা আপনি যদি জ্ঞান নিতে চান, কোরআন থেকে হাদিস থেকে নিতে হবে। এখন কোরআনের ব্যাখ্যাটা কত বড়? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। এই পৃথিবীতে যত গাছপালা আছে সব কেটে যদি কলম বানাও, সমুদ্র মহাসমুদ্রের পানিগুলো যদি কালি বানিয়ে ফেলো, লিখতে যদি শুরু করে দাও, লিখতে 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 তোমার কলম কালি শেষ হয়ে যাবে, আল্লাহর কালামের ব্যাখ্যা লেখে শেষ করা যাবে না।
এই যে আমাদের মাহবুব ভাই এখানে বক্তৃতা দিলেন, আমাদের কি বলে কবির ভাইও বক্তৃতা দিলেন। আচ্ছা বলেন তো, এই পৃথিবীতে আগে আমরা যে লিখতাম তিরিশ বছর চল্লিশ বছর আগে আমরা কিন্তু দোয়াতের কালি দিয়ে লিখছি, আপনাদের মনে আছে না? এক দোয়াত কালি কিনা মানে আগামী এক বছর আর তার কালির কোনো দরকার। এখন তো বাচ্চাদেরকে ডর্জনে ডর্জনে পেন্সিল দেওয়া লাগে, পেন্সিল দেওয়া লাগে, কলম দেওয়া লাগে। আল্লাহ কিন্তু এখানে কালি যে আপনার যে কলম আছে ওইটার কথা বলে না। আল্লাহ বলছেন এই পৃথিবীতে যত গাছপালা আছে সব কেটে কলম বানাও, সমুদ্র মহাসমুদ্রের পানিগুলো যদি কালি বানাও, লিখতে শুরু করে দাও, লিখতে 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 এক পর্যায়ে দেখবা তোমার কালি শেষ, তোমার কলম শেষ হয়ে গেছে। আল্লাহর কালামের ব্যাখ্যা করে শেষ করা যাবে না। এজন্য আপনি যদি জ্ঞান নিতে হয় আল্লাহর কাছে নিতে, আল্লাহর কাছ থেকে নেওয়া লাগবে। আমার কিশোরগঞ্জের বাইরে একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ছাড়া অন্য কারোর কাছ থেকে জ্ঞান নেওয়া যায় না। রাসূলের কাছে আসছে কার জ্ঞান? এজন্য আমরা যখন দোয়া করি তখন বলি রব্বি জিদনি ইলমা, আয় রব আপনি আমাদেরকে জ্ঞান দেন। কোরআনুল কারীমের যে আয়াত আল্লাহ নাযিল করলেন, আপনি যদি গনতে থাকেন আয়াতগুলি তাহলে দেখবেন নামাজের কথা আল্লাহ পাক বিরাশি বার বলেছেন কোরআনের ভিতরে, কিন্তু নামাজের আয়াত তো প্রথম আল্লাহ নাযিল করে নাই। মা বাপের খেদমতের কথা বলেছেন, মা বাপের খেদমতের আয়াত আল্লাহ আগে নাযিল করেন নাই। যাকাতের কথা বলেছেন, যাকাতের আয়াত আল্লাহ আগে নাযিল করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ফৌজদারি দণ্ডবিধির কথা বলেছেন, কিন্তু এটার আয়াত আগে নাযিল করেন নাই। হজের কথা বলেছেন, এই আয়াত আল্লাহ নাযিল করেন নাই। আল্লাহ সর্বপ্রথম নাযিল করেছেন শিক্ষানীতির উপরে আয়াত, কারণ একটা জাতি সঠিক রাস্তা পাবে না ততক্ষণ রবের দেয়া শিক্ষা ব্যবস্থা গ্রহণ করে না যতক্ষণ। এজন্য আল্লাহ বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে শিক্ষা দিয়েছেন কলম দ্বারা। আল্লাহর দেয়া জ্ঞান যদি আপনি নেন আপনার জ্ঞান পরিপূর্ণ হবে, সঠিক রাস্তা আপনি পাবেন। আর আল্লাহর দেয়া জ্ঞান যদি আপনি না নেন, যত বড় মেধাবী হন, যত বড় মেধাবী হন না কেন, আপনি ভবিষ্যতে সঠিক পথে চলার সম্ভাবনা নাই, বরং কলেজের ভার্সিটির হোস্টেলে বসে সিগারেট খাওয়ার সম্ভাবনা আছে না না? আপনাদের হেফজখানা আছে না এখানে? হেফজখানায় যাবেন সকালে, বিকালে, দুপুরে, রাতে, একটা সিগারেটের ফিল্টার আপনি পাবেন না।